শুভ দুপুর, বারবি লিটল ব্লেসডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে নতুন বছরের আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো গলার অবস্থা খুবই খারাপ, কারণ কালকে থার্টি ফার্স্ট নাইটে মানে এত সবাই মিলে পিকনিকে সারা রাত খোলা আকাশের নিচে এত আনন্দ, এত নাচ গান হয়েছে, গলায় আর কোনো মানে সাউন্ড ভালো মতন বেরোচ্ছে না। তো যাই হোক, আজকে যেহেতু বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি, তো আজকে ওই জন্য বাড়িতে রান্না পুরো বন্ধ। এখন আমরা সবাই মিলে যাব একটু রেস্তোরাঁয় খেতে। তো এখন যাওয়া যাক, সবাই আমরা রেডি হয়ে গেছি। এই যে আমি দেখুন রেডি পুরো। এদিকে বাবা, মা, ঐতিহ্যা, ঐতিহ্যা দাদা ভাই, ঐতিহ্যার বাবা সবাই রেডি। এই যে এখানে বাবা রেডি এখন যাওয়ার জন্য। ঐতিহ্যা এখানে ঐতিহ্যা রেডি হয়ে গেছে। এদিকে দাদু, দাদু ভাইও রেডি। এখানে দিদা, এইদিকে দিদা রেডি।
আবার এই তো বমি হয়ে গেছে।
ঠিক করো তো, ঠিক করো
হ্যাঁ,
আর একজন এখন এখন রেডি হচ্ছে, তো ওর হয়েই গেছে প্রায়।
আমার।
তো আমরা প্রত্যেকেই রেডি, এবার আস্তে আস্তে বেরোনো যাক, চলুন।
এটা
দুদিকে পাকর হবে।
আরো
কি করছে
জিন্স টিন্স পরি না, টাইট তো প্যান্ট হয় নাকি এখন আগের মতন চেহারা নাকি আমার?
বাবা, মনে হচ্ছে বিশাল মোটা হয়ে গেছে।
পায়ে কেচে লেগে যাচ্ছে।
টাইট বলে
হ্যাঁ
মাঝখানে উঠবি, আমি পেছনে যাব।
না, মাঝখানে উঠতে হবে না, দাঁড়াও স্কুটিটা একটু চওড়া তো।
ব্যাস টাটা।
এই পাটাকে একটু নড়িয়েছিল, আমার পায়ের রডটা লেগে গেছে।
কি কেটে গেছে?
দেখো, দেখে নাও।
কোনখানটা মা? হ্যাঁ এখানটা,
হ্যাঁ।
ওই যে ওই ইয়ে স্টার্ট দিতে গিয়ে গাড়িতে। ঠিক আছে, আমরা এখন পৌঁছে গেছি। তো এখানে পৌঁছে গিয়ে আমি, মা, ঐতিহ্যা দাঁড়িয়ে আছে। আর এই যে এইদিকে দেখছেন স্কুটিগুলো দাঁড় করানো পরপর, তো ওখানটা তো ঐতিহ্যার বাবা আর আমার বাবা দুজনে মিলে বাইকগুলোকে রাখতে গেছে। আর এবার যাব, চলুন। বাবা কই? তো আমরা এখন চলে এসেছি দা পার্ক হোটেলে। তো এখানে আমরা মাঝে মধ্যেই আসি, আপনারা হয়তো দেখেওছেন এর আগে। তবে এখানে ছাদটা এদের তো খুব সুন্দর করে সাজানো থাকে, কিন্তু নিউ ইয়ারে আরও সুন্দর করে ডেকোরেশন করে, খুব সুন্দর করে ছাদ সাজায়। তো সেখানেই বসে একটু খাবার ইচ্ছে, তাই এখানেই এলাম। আর খাবার দাবারগুলো খুবই টেস্টি। দুঃখ
তো মা উঠতে পারছে না রে।
না না দেখো পারছো না, পায়ে লাগছে।
চলো।
না, ওতেই রয়েছে মাইক্রোওভেন।
এই যে the park হোটেলের ছাদটা একবার দেখুন, কত বড় জায়গা নিয়ে আর কি সুন্দর গাছ দিয়ে ডেকোরেশন করা। সত্যি খুব ভালো লাগে এরকম শীতকালীন ফুল গাছ দিয়ে চারিদিকটা সাজানো থাকলে। আর শীতকালে দুপুরবেলা এরকম রোদ্দুরে এত সুন্দর সাজানো গোজানো জায়গায় খেতে বসতে বেশ ভালোই লাগে। তবে কালকে থার্টি ফার্স্ট নাইট গেছে, খুব সুন্দর করে সাজিয়েছিলেন, কিন্তু এখন দেখছি সব অগোছালো। হয়তো আজকে ফার্স্ট জানুয়ারিতে আবার অন্যরকম সাজাবেন, সেটা এখনো করে উঠতে পারে। ওই দেখো ঐতিহ্যকে ঠিক এসে স্লিপে উঠে পড়েছে। মামা লাইট কালারের জামাটা ধুলো লাগবে বাবা, দেখো ধুলো নাই তো? জলে ভিজেছে দেখলে, বললাম আমি। দেখো এখানে জল পড়ে আছে, ভিজে গেল, খেয়াল করেনি মনে হয় জল পড়ে আছে। সরে সরে ধরে বসো।
ভালো করে ধরে বসেনি, বেঁকে বসেছে।
এখানে আসতে জানেন আমার বেশ ভালো লাগে। আসলে চোখের সামনে বাচ্চারা বেশ খেলাধুলা করে, তারাও বোর হয় না, আর আমরাও বেশ খোলা আকাশের নিচে বসে নিশ্চিন্তে খাওয়া দাওয়া করতে পারি।
আবার মুখটা ওরম করে আছিস কেন? হ্যাঁ,
ধরে বসো,
মুখটাকে কিরম করে আছে রে,
ভয়তে।
ভীতু একটা।
মামা সোজা বসো। কি ঐতিহ্য খেলছে খেলুক, আপনাদেরকে বরং এই ফুল গাছগুলো একটু দেখাই, কি বড় বড় গোলাপগুলো হয়েছে বিভিন্ন কালারের, একবার দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এই যে দেখছেন কি ভালো না বলুন। ভেতরে চলো তাহলে, ছাদে বসা যাবে না জিজ্ঞেস করলে? জানেন কত আশা নিয়ে এলাম যে শীতকালের দুপুরে রোদে বসে এত সুন্দর সাজানো গোজানো জায়গায় একসাথে খাওয়া দাওয়া করব, কিন্তু তা আর হলো না। ঐতিহ্যার বাবা জিজ্ঞেস করাতে ওনারা বলছেন এখানটা আজকের জন্য সাজানো ওনাদের বাকি, তাই ভেতরে বসেই খেতে হবে, তাই আমরা অন্য কোথাও চলে যাচ্ছি খেতে। এসো মা, চলো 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 চলো, দাদা ভাইয়ের পেছনে পেছনে চলো। তো এখন আমরা চলে এসেছি মিত্র ক্যাফেতে। মামা এসো, চলো। আচ্ছা আমি এদিকটা বসো। বুবু আমার কাছে এসো।
যাও তুমি এখানে
যাও, তুমি ওটাতে চলে যাও।
আমাকে একটু বেরোতে হবে, বাথরুম যেতে হবে।
তো যাও, আছে তো ওয়াশরুম, করো।
কিন্তু আমিও জানি।
খাবার দিয়েছে।
সরে এসো।
আমি একটাই বুঝতে পারছি না বাবা কোথায়।
আমরা পৌঁছে গেছি, তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, আগে খাবারটা অর্ডার করে নিই।
নিজেকে কি ভাবে, কি পাবি নাকি?
দাদা বৌদির বিরিয়ানি হয়ে গেছে। না না, মিত্র ক্যাফেতে মাছের ইয়েটাই ঠিক আছে, সব মাছের আইটেমই বেশি ভালো।
জোরে বল, জোরে।
তাহলে তুই এই কাগজগুলো নষ্ট করতিস?
বাড়ি ব্যস্ত, আমার মেয়েও ব্যস্ত খুব, সবাই ওয়েট করছে কখন খাবার আসবে, খিদে পেয়ে গেছে সবারই।
আমি তো পেপার নিয়ে খেলছি।
ঐতিহ্য কি বলছে একবার শুনুন, কি বললি বাবু বল আরেকবার।
ওই যে মিত্র গান চলছে, এমন গান চলছে যে আমাদের আর খাবার দেবেন না, মনে হচ্ছে গান শুনিয়ে আমাকে শুয়েই দেবে সবাই।
মিত্র ক্যাফেতে গান চলছে, ঘুম পাড়িয়েই দেবে।
তাই তো করছে। খুব
হ্যাঁ, এসে গেছে আমাদের ফিশ ফ্রাই, প্রত্যেকে খেয়ে নি এবার। আগে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। জানেন তো, এই ফার্স্ট জানুয়ারি আর থার্টি ফার্স্টের জন্য, এই দুটো দিনের জন্য মিত্র ক্যাফেতেই বলুন আর দা পার্কেতেই বলুন, ওনারা পনেরোটা কি কুড়িটা মেনু সেট করে একটা মেনু কার্ড করে দিয়েছেন আলাদা করে, যার মধ্যে থেকে অর্ডার করতে হবে। বারো মাস যে যে মেনু আপনারা পান সেগুলো কিন্তু সবসময় পাবেন না এই দুটো দিনের জন্য। তবে মিত্র ক্যাফেতে তবু পাওয়া যাচ্ছে।
এর থেকে দাদুর ফিশ কাটলেট জিন্দাবাদ।
দাদু তো ফিশ ফ্রাই করে একদম রিয়েল ভেটকি, দারুণ ভেটকি দিয়ে।
এই স্যুপটা কার? তোর?
Thank you ball.
খাও স্যুপটা, ভালো খেতে, ভালো খেতে স্যুপটা, খেয়ে দেখো। তো এখন ফিশ ফ্রাই খাওয়া হয়ে গেছে, তো এখন সবাই মিলে এই যে স্যুপটা খাচ্ছে। আর গরম গরম স্যুপটা বিশ্বাস করুন গলাতে গিয়ে যেন দারুণ একটা আরাম দিচ্ছে। এমনিই তো গলাটা ব্যথা, গলাটা বসে রয়েছে, গরম গরম স্যুপটা খেয়ে না এত তৃপ্তি পাচ্ছি। তবে জানেন, যা যা এখানে ভাবছিলাম খাবো সেগুলো আর হয়ে উঠলো না, কারণ সব কিছু মেনু তো পাওয়া যাবে না, মেনু সেট করা রয়েছে। তাও ওনারা বলছিলেন করে দেবেন, কিন্তু দেরি হবে। আমার ভালো লাগে গরম গরম স্যুপ।
তাড়াতাড়ি ঐতিহ্যা। নিউ ইয়ার হোক বা যে কোনো অকেশনালি দিনে রেস্তোরাঁয় খেতে এলে একটু অর্ডার দিয়ে প্রতীক্ষা করতেই হয়। তবে জানেন, আজকে ফার্স্ট জানুয়ারি, ভিড় হবে জানতামই, সেজন্য ভেবেইছিলাম যে অর্ডার দিয়ে খানিকক্ষণ বসতে হবে। তবে আসার সাথে সাথেই ওনারা কিন্তু ফিশ ফ্রাইটা দিয়ে দিয়েছেন, খুব একটা দেরি করেননি। আর তারপরে দেখলাম যে আমরা যা যা অর্ডার করছিলাম মেনু, সেগুলো ওনারা বললেন বেশ খানিকটা দেরি হবে ওনাদের দিতে। তো সকলেরই খুব খিদে পেয়ে গেছে, সেজন্য আবার মেনু চেঞ্জ করে অন্য মেনু অর্ডার দিলাম। তো এখন দেখা যাক কখন আসে। পাহাড়ের স্যুপের কথা মনে পড়ে গেছে?
হ্যাঁ, সেই আমরা সিমলাতে যখন গেছিলাম এই এই খেয়েছিলাম।
স্যুপ খেয়েছিলাম। এখন আমাদের সকলেরই মোটামুটি স্যুপ খাওয়া শেষ, তবে এখনও এসে পৌঁছয়নি। আর খাবার খেতে খেতে থেমে গেলে না খেতে না তারপরে আর ইচ্ছা হয় না জানেন। এই যে এখানে এখন আমাদের মেন কোর্সের খাবার চলে এসেছে, শেজওয়ান রাইস আর এখানে চিলি ফিশ। তো ঐতিহ্য যেহেতু খুব একটা ফিশ পছন্দ করে না, তো সেই জন্য একটু চিলি চিকেনও নেওয়া হচ্ছে ওর আর ওর দাদা ভাইয়ের জন্য। তো এবার খাওয়াটা তাড়াতাড়ি খাওয়া যাক। কি ঝাল লাগছে শেজওয়ান রাইসটা।
খেয়ে দিয়ে এত খেয়ে নিয়েছি যে পেট বার হয়ে শুয়ে পড়েছি।
Topsy turvy, wake up early, could be anywhere. Madly, truly, could have fooled me. Ooh, Cupid, shoot me there. And when the world is burning all around me, I'm the one who's dancing in the flames. Shadows on the sand and ice cream melting in my hand. Look at all the good things, yeah. Just look at all the good things. Smiling till my
first জানুয়ারির দুপুরবেলায় সকলে একসাথে খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফিরে গেছি। ঐতিহ্য খুব টায়ার্ড হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, ও একটু রেস্ট নিক, আর আমি চেঞ্জ করে রান্নাঘরে চলে যাব, রাতের রান্নাটা একটু সেরে রাখবো। আসলে আজকে বোন আসবে, তো রাত্রির একসাথে খাওয়া দাওয়া করবো, তাই আমি আর দিদিভাই এখানে চিলি চিকেন করে নিয়েছি, আর মা একটু ভেটকি মাছ রান্না করে নিয়েছে। তো রাত্রিবেলা এখন ভাত রুটি মিশিয়ে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। তো আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।